নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ভেজ মাঞ্চুরিয়ান। রোজ রোজ রেস্টুরেন্ট থেকে না খেয়ে একবার ঘরে এভাবে তৈরি করে নিন। ঘরে তৈরি করা ফ্রেশ খাবার খাওয়ার মজা কিন্তু অনেক আলাদা। আমি স্টেপ বাই স্টেপ রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি। ভেজ মাঞ্চুরিয়ান বানানোর জন্য নিয়ে নিয়েছি ভেজিটেবলস। ভেজিটেবলসগুলো আমি আগের থেকেই কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, স্প্রিং অনিয়ন আর কাঁচা লঙ্কা। একসঙ্গে সব কিছু কিন্তু কুচি করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নেব বাঁধাকপি আর স্প্রিং অনিয়ন। বাঁধাকপিতে কিন্তু অনেকটাই জল থাকে। প্রথমেই বাঁধাকপিটা আর স্প্রিং অনিয়নটা আর পেঁয়াজ কুচিটা একটা বোলের মধ্যে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য সাইড করে রেখে দেবো। এভাবে সাইড করে রাখলে বাঁধাকপির মধ্যে যে জলটা আছে জলটা বেরিয়ে যাবে। আমি এখানে ভেজিটেবলসগুলো যে ভেজিটেবলস চপারগুলো পাওয়া যায় আমি সেই চপারেই ভেজিটেবলসগুলো কুচি করে নিয়েছি আর খুব সুন্দর কুচি করা হয়ে গেছে। বাঁধাকপিটা দশ মিনিট রাখার পরে বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার চেপে চেপে তুলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। বাঁধাকপিতে অনেকটা জল থাকে, এতটা জল থাকলে বল তৈরি করার সময় অনেকটা অসুবিধা হয়। আর এভাবে জলটা বের করে নিলে পরবর্তীতে যখন মাঞ্চুরিয়ানের বলটা তৈরি করা হবে বলটা কিন্তু খুব টেস্টি হবে আর তৈরি করতেও কিন্তু অনেক সুবিধা হবে। সমস্ত বাঁধাকপিটা আমি তুলে নিয়েছি, কতটা জল বেরিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা চাইলে এই জলটা ফেলে না দিয়ে এই জলে আটা মেখে রুটিও তৈরি করে নিতে পারেন। এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। কুচি করে রাখা গাজর, ক্যাপসিকাম, গ্রিন চিলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ময়দা। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণের কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, কারণ বাঁধাকপিটা লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, তাই লবণটা কিন্তু কম পরিমাণে দেবেন। দিয়ে দিলাম half teaspoon black pepper powder, half teaspoon red chilli powder. একসঙ্গে ভালো করে মেখে নেব। ভেজিটেবলসের মধ্যে যে জলটা আছে সেই জলেই কিন্তু ভালো করে মেখে নেব।
আমি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ারটা কিন্তু সবজির সঙ্গে খুব ভালো করে মিশে যাবে, আর আলাদা করে কিন্তু জলের কোনো প্রয়োজন নেই। এভাবে তৈরি করে না থাকলে অবশ্যই তৈরি করবেন। এভাবে তৈরি করলে মাঞ্চুরিয়ান বলটা খুব নরম হবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার হাত পরিষ্কার করে হাতে একটু তেল দিয়ে বলগুলো গড়ে নেব। ভালো করে গোল গোল করে মাঞ্চুরিয়ান বলগুলো তৈরি করছি। খুব বেশি বড় করব না, একদম ছোট তৈরি করব না। আর এরকম করে বল তৈরি করে বেশি সময় কিন্তু রেখে দেওয়ার প্রয়োজন নেই। আমি এক পাশে বলগুলো তৈরি করছি, অপরদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরকম করে সব কটা বল তৈরি করে নেব। অপরদিকে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তেলটা গরম করেছি। আর এরকম করে গরম হয়ে যাওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিলাম। লোতে করে দিয়ে বলগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে সমস্ত বলগুলো ভেজে নেব। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে বলগুলো ভাজলে অনেক সময় ওপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর বেশি হাই ফ্লেমে বলটা দিলে অনেক সময় বলগুলো কিন্তু ছেড়েও আসতে পারে। তাই এরকম লো ফ্লেমে সব কটা বল দিয়ে দিচ্ছি। দুপাশ উল্টে ভালো করে ভেজে নেব। একসঙ্গে খুব বেশি বল দেওয়ার প্রয়োজনে একসঙ্গে খুব বেশি বল দিলে বলগুলো উল্টানোর সময় অসুবিধা হয় আর ভাজার সময় অনেক সময় ভেঙে যেতে পারে। তাই অল্প অল্প করে বল দিয়ে এরকম করে ভেজে নিচ্ছি। এক পাশ গোল্ডেন ব্রাউন কালার আসার পরে উল্টে দিয়ে অপর পাশও এরকম করে ভেজে নিচ্ছি। দুপাশ ভালো করে ভেজে নেওয়ার পরেই তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর বলগুলো তৈরি হয়ে গেছে। ফার্স্ট ব্যাচের বলগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই তেলেই বাকি বলগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। বলগুলো ভাজা হতে হতে মাঝে আমি একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, সঙ্গে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব পরিমাণে জল দেব না, সামান্য পরিমাণে একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। এভাবে আগে থেকে গুলে রাখলে পরবর্তীতে রান্নাতে অনেকটা সুবিধা হয়। এবার ফিরে আসছি রান্নাতে। অপরদিকে বলগুলো কিন্তু আমার সবকটা ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে টু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। মাঞ্চুরিয়ান তৈরি করতে রসুন কুচির পরিমাণটা একটু বেশি লাগে। রসুন কুচিটা দেওয়ার পরেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, সঙ্গে আদা কুচি।
একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, ক্যাপসিকাম আর দুরকম বেল পেপার। সবগুলো কিন্তু আমি বেশ বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। আমার কাছে দু রকম বেল পেপার ছিল তাই দিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে না থাকে শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এভাবে পেঁয়াজ ক্যাপসিকামগুলো দেওয়ার পরে খুব বেশি ভাজবো না, শুধুমাত্র নাড়াচাড়া করার পরে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে তত অবধি ভেজে নেব। আর ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিছু সস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি one table spoon green chilli sauce, দিয়ে দিচ্ছি one table spoon red chilli sauce, one table spoon tomato ketchup, দিয়ে দিলাম one table spoon soya sauce. আমি এখানে ডার্ক সয়া সস দিয়েছি। আর সমস্ত সসগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখে মেশাবেন। এভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে ওয়ান টেবিল স্পুন লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি half teaspoon black pepper powder. ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত সসটা দেওয়ার পরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। পুরো কর্নফ্লাওয়ারটা দিলাম না, হাফটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে মিশিয়ে নিয়েই দিয়ে দিতে হবে জল। পরিমাণ মতো জলটা দিয়ে নেবেন, যতটা গ্রেভি রাখবেন বা যতটা কোয়ান্টিটিতে মাঞ্চুরিয়ানটা তৈরি করবেন সেই অনুযায়ী গ্রেভিটা তৈরি করবেন। আর যদি ড্রাই করতে চান তাহলে জলের পরিমাণটা আরও কমিয়ে দেবেন। জলটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাকি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা এভাবে দুবারে দিলে গ্রেভির থিকনেসটা বুঝতে পারবেন। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব one teaspoon vinegar. White vinegar দিয়েছি আমি। আর মাঞ্চুরিয়ানের গ্রেভি কিন্তু আমার রেডি হয়ে গেছে। সম্পূর্ণ মাঞ্চুরিয়ানের গ্রেভিটা রেডি হয়ে যাওয়ার পরেই এর মধ্যে বলগুলো দিয়ে দেব। বলগুলো দেওয়ার পরে খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। বলটা সব শেষে দিলে বলটার যে ক্রাঞ্চিনেসটা থাকে সেটা ঠিকঠাক থাকবে আর নরম হয়ে যাবে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি গুঁড়ো বা চিনি পাউডার। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এভাবে চিনি পাউডারটা দিলে সসের সঙ্গে আর মাঞ্চুরিয়ানের সঙ্গে বেশ একটা ভালো ব্যালেন্স তৈরি হয় আর খেতে কিন্তু পুরো রেস্টুরেন্টের মতো দুর্দান্ত স্বাদের তৈরি হয়ে যাবে। চিনি পাউডারটা দেওয়ার পরে খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, হালকা করে এরকম নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
যে গরমটা আছে তাতেই কিন্তু চিনিটা গলে যাবে। রেডি হয়ে গেছে আমার ভেজ মাঞ্চুরিয়ান। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।